দুই হাজার পঁচিশ এশিয়া কাপের জন্য Bangladesh দল ঘোষণা করা হয়েছে গতকাল এবং সেই দলে বেশ কিছু চমক রয়েছে। সাইফ হাসান এবং নুরুল হাসান তাদেরকে ইনক্লুড করা হয়েছে, যাদের নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, নুরুল হাসান সোহান গত দু বছর ধরে বেশ ভালো ছন্দে আছেন এবং বিপিএলটাও ভালো কেটেছে এবং জিএসএল সুপার লিগও ভালো করেছিলেন এবং ফাইনালি যদিও টপ এন টি টোয়েন্টিতে খুব একটা ভালো করতে পারছেন না বা ছন্দে নেই, বাট ওভারঅল যে পারফরমেন্স সেটার বিবেচনায় নুরুল হাসান সোহান দলে এসেছেন। ব্যাকআপ উইকেট কিপিং অ্যাবিলিটির কথাও মাথায় আছে। আর সাইফ হাসানের কথা বলতে হবে, টপ এন টি টোয়েন্টিতে খুব একটা খারাপ করেনি, জিএসএলও ভালো ইনিংস খেলেছিলেন এবং টি টোয়েন্টিতে তার যে একটা সক্ষমতা আছে up the order, power play, over the top খেলতে পারেন, তার সেই অ্যাবিলিটির জন্য নেওয়া হয়েছে। এবং সবসময় কিন্তু লেফট হ্যান্ড ব্যাটসম্যানই সবাই তো খেলবেন না, তো তাকে মূলত ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হয়েছে। ব্যাকআপ বা ওয়ান ডাউনে যদি কেউ ইনজুর্ড হয় সেক্ষেত্রে এটা হয় টপ অর্ডারের, সেই কথা চিন্তা করে সাইফ হাসান তার স্ট্রাইকিং অ্যাবিলিটির কথা চিন্তা করে নেওয়া হয়েছে সাইফ হাসান এবং নুরুল হাসান। তবে এই প্রথম যে ফাইনালি বড় টুর্নামেন্ট, বিশেষ করে বিশ্বকাপ এবং এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্ট আসলে অবধারিতভাবে চলে আসছেন সৌম্য সরকার, সেই সৌম্য সরকারকে কিন্তু দলে নেওয়া হয়নি, তাকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়েছে। তবে সৌম্য সরকারকে না নিলেও আমাদের টপ অর্ডার ভালো ছন্দে আছে, বিশেষ করে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, তারা দুজন খুবই ভালো ব্যাটিং করে আসছিলেন গত ছয় সাত মাস ধরে। শ্রীলঙ্কা সিরিজেও ভালো করেছিলেন, পাকিস্তানের বিপক্ষেও ভালো করেছেন, যে কারণে আসলে টপ অর্ডার নিয়ে খুব একটা চিন্তা নাই। আর লিটন কুমার দাস যেহেতু ক্যাপ্টেন, অটো সিলেক্ট, সো তিনি খেলবেনই, সেই ক্ষেত্রে আসলে টপ অর্ডারে আর কিছু থাকে না। আর এরপরে তো তাওহিদ হৃদয় আছেন, মিডল অর্ডারটাও বেশ ভালো, জাকির আলী অনেক ভালো ছন্দে আছেন, শামীম পাটোয়ারিরা আছেন। তো ওভারঅল দলটা ভালোই হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে will will be the left arm spinner, এই দলের লেফট আর্ম স্পিনার কে হবে? সাকিব আল হাসানের পর এই জায়গাটা আমাদের দুর্বলতা। তবে এই জায়গায় নির্বাচকরা, সিলেক্টররা চাইলে আরও নিজেদের দারুণ কিছু বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারতেন, দেননি, সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমার কাছে মনে হয় রাকিবুল ইসলাম, যিনি world cup winning player, Tanzid তামিমদের সাথে ওই একই ব্যাচের প্লেয়ার, তাওহিদ হৃদয়দের ব্যাচের প্লেয়ার, আমার মনে হয় তাকে সুযোগ দিলে লেফট আর্ম স্পিনারের সাথে সাথে টেল এন্ডারে দারুণ কিছু কুইক ফায়ার ইনিংসও দেখা যেত। তো Nasum is not a bad choice at all. নাসুমকে নেওয়া হয়েছে, তানভীর রেসে ছিল কিন্তু তানভীরকে আরও সময় দেওয়া হচ্ছে ন্যাশনাল টিমের সাথে। ওয়ানডেতে ভালো পারফর্ম করেছেন, ফাইভ উইকেটস নিয়েছেন। তবে নাসুমও ভালো, বিশেষ করে ব্যাট হাতে তার এনসিএল টি টোয়েন্টিতে কারিশমা দেখিয়েছিলেন এবং লাস্ট যে দুই তিন বছর তিনি ন্যাশনাল টিমে যখনই সুযোগ পেয়েছেন ব্যাট হাতে তার কন্ট্রিবিউশন আছে, সেই কন্ট্রিবিউশনের কথা চিন্তা করেই মূলত তানভীরের চেয়ে কিছুটা এগিয়ে রাখা হয়েছে নাসুম আহমেদকে। আর নাসুম আহমেদের আরও একটা জিনিস হচ্ছে, তিনি কিন্তু টার্ন অ্যান্ড বাউন্স দুটোই আদায় করতে পারেন যে কোন যে কোনো ধরনের পিচ থেকে। তো যাই হোক, এই হচ্ছে লেফট আর্ম স্পিনার। আর হচ্ছে রিশাদ হোসেন তো আছেই, এছাড়া বাকি টিম যেটা থাকে সেটাই। তারপরেও আপনাদের জন্য একেবারে এক পলকে স্কোয়াডটা আপনাদের সামনে বলছি, ঘোষণা করছে যে কেমন হয়েছে Bangladesh দল? এবং মনে রাখবেন যে ষোলো সদস্যের দল করা হয়েছে, ইউজুয়ালি সেটা পনেরো সদস্যের দল হয়। তো স্কোয়াড হচ্ছে লিটন কুমার দাস ক্যাপ্টেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হুসাইন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মেহেদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং সাইফুদ্দিন। সাইফুদ্দিনের ইনক্লুশনটা অবশ্যই ভালো বলতে হবে এবং শ্রীলঙ্কার বিপক্ষে ডেথে দারুণ বোলিং করেছিলেন। এখনও আমাদের ডেথ বোলিংয়ে দুশ্চিন্তা আছে। তাসকিন নতুন বলে দারুণ বল করলেও ডেথ বোলিংয়ে তাসকিনকে আমরা সেরা ডেথ বোলার বলতে পারি না। তো মুস্তাফিজের সাথে ইয়র্কার মাস্টার সাইফুদ্দিনও যদি ডেথে ভালো করে, সেক্ষেত্রে Bangladesh এর উইনিং পসিবিলিটিস অনেক বাড়বে। এই হচ্ছে আপডেট। তো দর্শক, আপনাদের মতে Bangladesh দল কেমন হয়েছে এবং এই দলে কাকে নেওয়া উচিত ছিল, কাকে উচিত নেওয়া উচিত হয়নি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে বলতে চাই, Bangladesh এশিয়া কাপে, আসন্ন এশিয়া কাপে Bangladesh এর যদিও আমাদের প্লেয়ার যারা আছেন তারা অনেকেই শিরোপা জয়ের কথা বলছেন, চ্যাম্পিয়ন হওয়ার কথা বলছেন। এর আগে তিনবার ফাইনাল খেলে Bangladesh কখনোই এশিয়া কাপ জিততে পারেনি। এশিয়া কাপে Bangladesh এর অনেক বেশি ট্র্যাজিক মোমেন্ট আছে, ট্র্যাজিক মেমোরি আছে। তো এবার কি পারবে Bangladesh? যে দলটা হয়েছে, যে ফিটনেস ক্যাম্প হয়েছে, আমরা দেখেছি ফিটনেসের কোনো ঘাটতি নেই, সবাই ফুরফুরে মেজাজে আছে এবং লিটন দাস ক্যাপ্টেন হিসেবেও ভালো। ওভারঅল কি মনে হয়, Bangladesh কি পারবে এশিয়া কাপে শিরোপা জয় করতে কিংবা ফাইনালে যেতে, যেটা আমাদের মিনিমাম টার্গেট, নাকি প্রথম রাউন্ডেই বাদ হবে? কারণ Bangladesh কে পরীক্ষা দিতে হবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলের এগেনস্টে, তাদের বিপক্ষে জয়লাভ করতে হবে, অন্তত একটা দলকে হারাতে হবে, কারণ দুটো দল উঠবে সেমিফাইনালে এই গ্রুপ থেকে। তো কি মনে হচ্ছে, Bangladesh কি পারবে নাকি যথারীতি ব্যর্থতায় ডুবে মরবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।